মাদারীপুরের একমাত্র বিনোদন কেন্দ্র শকুনী লেকে প্রতিদিনই ভিড় করেন নানান বয়সী দর্শনার্থীরা। ২০১৫ সালে ২২ কোটি টাকা ব্যয়ে লেকটির সৌন্দর্য বর্ধনের কাজ করে পৌরসভা। নিরাপত্তা নিশ্চিতে ২০২৩ সালে ১৫ লাখ টাকা ব্যয়ে চারপাশে বসানো হয় ৪০টি সিসিটিভি ক্যামেরা। কিন্তু ২০২৪ সালের জুলাই গণ আন্দোলনের সময় দুর্বৃত্তরা ক্যামেরাগুলো ভাঙচুর করলে তা অকেজো হয়ে পড়ে। এরপর থেকেই নিরাপত্তা হুমকির মুখে লেকটি।
আমরা রাত 12টার পরে বাসায় ঢুকছি, এই লেক পাড়ে দিয়ে আমাদের হয়রানি হইতে হয় না। এখন দিনে বের হইলেও আমাদের ভয় আতঙ্ক থাকা লাগে।
সিসি ক্যামেরা লাগবে, লাইট আলো উজ্জ্বল থাকবো, সব থাকবো। পরিষেবার থেকে পরিষেবার এক নম্বর পরিষেবা, মানুষ এক নম্বর পরিষেবার চার্জ সিটিজেন, আমরা ট্যাক্স দেই, ভ্যাট দেই, এক নম্বর পরিষেবা, তাই রকম সুযোগ সুবিধা আমরা পাই না।
ক্যামেরাগুলো বন্ধ থাকায় সন্ধ্যা নামতেই লেকে বাড়ছে চুরি ও ইভটিজিংয়ের মতো অপরাধ। অনেক নারী ও কিশোরী পড়ছেন নিরাপত্তাহীনতায়। ক্যামেরা না চলায় অপরাধের ভিডিও চিত্র সংগ্রহ করা সম্ভব হচ্ছে না, ফলে অপরাধী শনাক্ত করাও কঠিন হয়ে পড়েছে।
কিশোর গ্যাং যারা, এরা হচ্ছে অনেক মেয়েদের অনেক উত্তপ্ত করে। এরপরে হচ্ছে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে না। সেক্ষেত্রে আমার মনে হয় যে লেকের পাড়ে মানে সর্বক্ষণের জন্য মানে পর্যবেক্ষণের জন্য সিসি ক্যামেরা অনেক জরুরি।
এখানে অনেক কিশোর গ্যাং আছে, ইভটিজিং এর শিকার হই আর কি আমরা এখানে। তো সিসি ক্যামেরা থাকলে কি ওরা একটা ভয়ে থাকে, আর আমাদের কাছেও একটা নিরাপত্তা লাগে আর কি।
অনেক দর্শক এখানে ছিনতাই কিংবা চুরি এগুলো হইতেছে। এখানে এই ছিনতাই এইগুলো রক্ষার জন্য আমাদের এখানে সিসি ক্যামেরা অবশ্যই প্রয়োজন। তাই অতি দ্রুত এই সিসি ক্যামেরা যাতে আমাদের লেক পার দেওয়া হয়।
এদিকে অপরাধমূলক কর্মকাণ্ড কমাতে পুনরায় সিসি ক্যামেরা স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান মাদারীপুর পৌরসভা প্রশাসক।
৫ই আগস্টের ঘটনার সময় এগুলো কিছু ভেঙে ফেলা হয়েছিল গন্ডগোলের সময়, আর বাকিগুলো অকেজো হয়ে গিয়েছিল। কিছু কয়েকটা ক্যামেরা বোধহয় পাওয়া গিয়েছিল, ওগুলো খুলে পৌরসভায় রাখা হয়েছে। তো আমরা এটা চিন্তা করছি আবার নতুন করে আমরা এটাকে পুনঃস্থাপন করা যায় কিভাবে, এই প্রক্রিয়া আমরা হাতে নিচ্ছি।
শহরের প্রাণকেন্দ্রে এমন একটি বিনোদন কেন্দ্রে নিরাপত্তা নিশ্চিত না হলে যে কোনো সময় বড় ধরনের ঘটনা ঘটতে পারে। দ্রুত সিসি ক্যামেরা স্থাপন করে অপরাধ দমন ও নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার দাবি এখন মাদারীপুরবাসীর।